ওর ছবিগুলো আমরা দেখতাম, পছন্দ করতাম, কিন্তু ও তো এখন ভিলেনের চরিত্র হয়ে গেছে। চিত্র জগতে আর কোনো ব্যবসা নাই, ওখানে আর নায়কের ইয়া নাই, ওখানে ভিলেনের ভিলেনের কাছে পয়সা আছে, ভিলেন গিরি করে পয়সা কামাবে। এর লেগে ফেরদৌসুর রহমান মনে করেন ওখানে ওই একজন ভিলেনের লোকে হাত মিলে মনে করেন এই নমিনেশন নিয়ে এমপি হয়েছেন।
এত ক্ষোভ হওয়ার কারণ কি নায়ক ফেরদৌসের উপর? সবাই তো নায়ক ফেরদৌসকে পছন্দ করে।
ওর তো ওর ছবিগুলো আমরা দেখতাম, পছন্দ করতাম, কিন্তু ও তো এখন ভিলেনের চরিত্র হয়ে গেছে। যেহেতু ভিলেনের লোকে হাত মিলাইছে, তো তো ভিলেনের চরিত্র, কথা বলছেন নাই? এর জন্য ওর জন্য ওর ওর কাছে তো ওর ওর কোনো নায়কের চরিত্র চলবে না, ওর ভিলেনের চরিত্র চলবে। কারণ ও তখন ভিলেন করতে আইছে, ভিলেনগিরি করে টাকা কামাবে, কথা বুঝেন নাই? নায়কের ভিতরে ওখানে কোনো না ছবি দেখবো কি, ও ওরে দেখলেই তখন মনে করেন ভিতর ঘৃণা লাগে, ওর উপরে ঘৃণা আসে। কারণ ওই নায়কের চরিত্র করতো, নায়কের চরিত্র কারা করে? যার আদর্শমান সে নায়কের চরিত্র করবে, তার ভিতরে আদর্শ নাই, সে নায়কের চরিত্র ছেড়ে দিয়েছে। সে এখনও একজন ভিলেনের প্রক্রিয়া আইসা পড়ছে, সে এখন ভিলেনের চরিত্র দেশের মানুষের লোকে ভিলেনের চরিত্র অভিনয় করবে। আমি সেটাই তাকে আমি কি ঘৃণা জানাই যে সে,
আপনি শুধু তাকে ভিলেন বলছেন নাকি অনেক মানুষই বলছেন?
সেটা সবাই বলবে, কেউ প্রকাশ্যে বলতে পারে না, আমি প্রকাশ্যে বলছি, আমি মিডিয়ার সামনে বলছি, সেটা আমার খুব লাগছে। তার সে আমার পছন্দের একজন, আমি যদিও তার বাপের বয়সী হইতে পারি কি চাচার বয়সী হইতে পারি, তার বড় ভাইয়ের হিসাবে হইতে পারে, কিন্তু তাকে আমি ভালোবাসতাম, নায়ক ফারুক সাহেবকেও ভালোবাসতাম। যখন ওনারা নিজের আদর্শ, একটা নায়কের চরিত্র আদর্শ, সে আদর্শের ভিতরে।
চাচা, এই নির্বাচন এই নির্বাচন নিয়ে কিছু বলেন।
নির্বাচন নিয়ে আর কি বলবো, নির্বাচন নিয়ে তো বললাম, নির্বাচন তো ভুয়া হয়েছে, দশ পার্সেন্ট ভোটও হয় নাই। আমরা তো দেখেছি যেখানে মনে করেন পঁয়ত্রিশ হাজার ভোট আছে,
কিন্তু আওয়ামী লীগ দাবি করছে যে মানে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন নাকি এবার হয়েছে।
সেটা
ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট নির্বাচন হয়েছে।
শোনেন, পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়, কথাটা বুঝেন নাই? তো এখন মনে করেন সরকারের তো মনে করেন উনার তো মনে করেন এই এই যে সভানেত্রী এই আওয়ামী লীগের, এই আমি তো ওনাকে প্রধানমন্ত্রী বলবো না, ওনাকে বলবো যে ঠিক আছে উনি একজন দলের এই ইয়া প্রধান, সেই হিসাবে বলি। কিন্তু তার এই যোগ্যতা হিসাবে তার যে উনার যে যে পদটা আছে, উনি যে দলের একজন প্রধান, তার যে মৌলিক আমাদের দেশের যে জনগণ ওনাকেও ভালোবাসত আর এখনও ভালোবাসে আছে, না থাকলে আর উনি তো মনে করেন ক্ষমতা বসে রয়ে নাই। তো যারা মনে করেন ওনাদেরকে সহযোগিতা করতেছে, যারা সহযোগিতা করতেছে ওনারাও একদিন প্রস্তাবে, আর ওনারাও মনে করেন এই উনার লগে এই কেশরত দিবে।
তাহলে আপনি কি মনে করছেন যে এই নির্বাচন বাতিল করে আবারও কি পুনরায় নির্বাচন দিতে হবে, এমন কিছু দাবি করছেন?
জি,
আপনি কি দাবি করছেন এই নির্বাচনের ফলাফল বাতিল করে আবার পুনরায় নির্বাচন?
এই নির্বাচনের ফলাফল তো অবশ্যই বাতিল করতে হবে। এটা আন্তর্জাতিকভাবে শুনেন, যারা যারা মনে করেন ওনাদেরকে স্বীকৃতি দিতেছে, আরে ওনাদের শুনেন, আমার বাড়ির যখন আপনি যাবেন, আপনি একজন মেহমান, আপনি যখন আমার বাড়িতে যাবেন তখন তো আমি ঘর এইভাবেই গুছাই রাখবো, আমার ঘর তো ওইভাবেই গুছাই রাখবো যে আমার অতিথি আসছে। তো যারা পর্যবেক্ষণ আসছিল ওনারা তো ওনাদের সবই উনাগো সাজানো, আমি যে কেন্দ্র নিয়ে যাব সেই কেন্দ্রয় মনে করেন লোক কিছু যখন ওনারা যাবে তখন মনে করেন সাজিয়ে রেখে দিছে, ওনাদেরকে দেখাইছে যে হ্যাঁ নির্বাচন সুস্থ হচ্ছে, ঠিক আছে নির্বাচন সুস্থ হচ্ছে, সেটাও আমরা মানে নির্বাচন সুস্থ হয়েছে, কিন্তু ভোট কয় পার্সেন্ট হলো সেই জিনিসটাই হলো মূল কথা।
নির্বাচনের দিন আমরা লক্ষ্য করলাম যে নির্বাচন কমিশন থেকে আমাদেরকে সন্ধ্যার আগে বলা হয়েছে।
হুম।